দুই দশকেরও বেশি সময় পর উত্তর কোরিয়া সফর করলেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin. দুই দিনের রাষ্ট্রীয় এ সফরে দ্বিপক্ষীয় নানা বিষয়ে চুক্তির পাশাপাশি দুই দেশের নেতা পরস্পরকে বিলাসবহুল কিছু উপহারও দিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, উত্তর কোরিয়ার নেতা Kim Jong উনকে রাশিয়ার তৈরি বিলাসবহুল অরাস লিমোজিন গাড়ি ও চায়ের কাপের সেট উপহার দিয়েছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। এমনকি উপহারের তালিকায় ছুরিও রয়েছে। শুধু তাই নয়, কিমকে নিয়ে সেই গাড়ি নিজেই চালিয়েছেন রুশ প্রেসিডেন্ট। অন্যদিকে Kim Jong উনও বেশ কিছু উপহার দিয়েছেন পুতিনকে। এর মধ্যে রয়েছে পুতিনের ছবি দিয়ে বানানো শিল্পকর্ম এবং প্রতিকৃতি। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গতকাল বুধবার সকালে পিয়ংইয়ং বিমানবন্দরে পৌঁছান Vladimir Putin. তাকে স্বাগত জানান উত্তর কোরিয়ার নেতা Kim Jong Un. এ সময় তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়।
정부원 생태학상 겸 로조 정부 간 무역 경제 및.
এর আগে গত সেপ্টেম্বরে রাশিয়া সফরে গিয়েছিলেন উত্তর কোরিয়ার নেতা Kim Jong Un. সেই সময় তিনি উত্তর কোরিয়া সফরের আমন্ত্রণ জানান রুশ প্রেসিডেন্টকে। সেই আমন্ত্রণে সাড়া দিয়েই পিয়ংইয়ং সফরে গেলেন পুতিন।